আছে, গতকালকে আমার মাহফিল ছিল একটা বক্তার লগে, ওই বক্তার নাম মহিলা থেকে পুরুষ, ওইটা নাকি মহিলা ছিল, এখন পুরুষ হইছে। এই বক্তার লগে আমি দীর্ঘদিন আগে একটা মাহফিল করেছিলাম। কালেমা সুন্দর করে কইতে পারে না, সুবহানাল্লাহ সুন্দর করে কইতে পারে না। তাকে আমি ফোন দিলাম, ভাই আপনি কেন দাওয়াত বন্ধ করলেন? তার ফোন বন্ধ, এখনো পর্যন্ত খুলে নাই। কিন্তু তার যারা দালাল টাইপের আছে, আমারে কয়, হুজুর টাকা না পাঠাইলে বক্তা যাবে না। আমি কইলাম, টাকা না পাঠাইলে যদি বক্তা না যায়, তাহলে আগের থেকে যখন দাওয়াত দেওয়া হয়েছে তখন কেন বলো নাই যে টাকা পাঠাও তারপরে দাওয়াত কবুল করব। এটা তো আপনাদের দোষ। এখন বক্তার নাম হয়েছে, মাহফিল সাজানো হয়েছে, কমিটি বিশাল আয়োজন করছেন, শত শত হাজার হাজার মানুষ এসেছেন মাহফিল দেখার জন্য, তাকে দেখার জন্য। কোরআন হাদিসের কিচ্ছু তো ঘোড়ার ডিম জানেই না, একটা ব্যবসা শুরু করছেন, আগে টাকা নেন। বলেন তো ভাই, আগে যে আপনি টাকা নেন, এটা কি নেওয়া হালাল না হারাম? কারণ হলো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন কর্তৃপক্ষকে, আমাকে কি সামনে মাসের বেতনটা এখন দেওয়া যায় নাকি? কর্তৃপক্ষ থেকে চিঠি দিল, তুমি যদি দুইটা জিনিসের আমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারো, প্রশ্নের উত্তর যথার্থ দিতে পারো, তাহলে তোমাকে আগামী মাসের বেতন অ্যাডভান্স আমি এখনই দিতে বাধ্য। 1 নাম্বার প্রশ্ন হলো, তুমি কি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবা? আর 2 নাম্বার, তোমাকে যেখানে আমরা কর্মচারী হিসেবে রেখেছি, বলো বলো, তুমি কি কর্মচারী হিসেবে জনগণ তোমাকে আগামী মাস কি রাখবে নাকি? উমর বললেন, সত্য তো কথা, আমাকে দেওয়া লাগবে না। আর আপনি কালিমা পারেন না শুদ্ধ করে, মানুষকে ধোকা দিচ্ছেন, বোকা বানাচ্ছেন। আপনি, আল্লাহ ভালো জানে আপনি আসলে মহিলা থেকে পুরুষ হইছেন কি না, কিন্তু কোরআন হাদিসের সামান্যতম জ্ঞান আপনার মাঝে নাই। আপনি 2, 4, 5 হাজার টাকার কারণে একটা মাহফিলকে ধ্বংসস্তূপে পরিণত করে দিবেন। এইরকম গোমরাহি থেকে আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, পড়েন আমিন। এইরকম বক্তা থেকে সাবধান, আপনারা সতর্ক থাকবেন। 27 ইঞ্চি, 26 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি, এরপরে এরা তাও মোটামুটি কোরআন হাদিস পড়ে আলেম ওলামা হইছেন, কিন্তু পুরুষ থেকে মহিলা, মহিলা থেকে পুরুষ, হানতান, এগুলো ভণ্ডামি ছাড়া বাংলাদেশে আর দ্বিতীয় কিছু নয়, ঠিক কিনা বলেন? এদেরকে প্রতিহত করবেন, যেখানে আসবে সেখানে পাকড়াও করবেন, যেন দ্বিতীয়বার সে কোথাও এই ধর্মের নামে ব্যবসা চালাতে না পারে। আল্লাহ হেফাজত করুন, পড়েন আমিন। হেদায়েতের দোয়া করছি তার জন্য।